আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাসির ভাই মক্কা থেকে জানতে চেয়েছেন নামাজ সম্পর্কে একটি মাসআলা। বলেছেন যে ফজর এবং ইশার নামাজ পড়া অবস্থায় যদি বিদ্যুৎ চলে যায় তাহলে এমন অবস্থায় মোবাইলের লাইট অন করা যাবে কি না? জাযাকাল্লাহু খাইরান। এ মর্মে প্রথমে বলবো যে নামাজ হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজে দণ্ডায়মান হওয়ার অর্থ হলো আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া, আল্লাহর সঙ্গে মুনাজাত করা। আশা করি আমরা জেনে থাকব যে নামাজ যা দিয়ে শুরু করা হয় প্রথম তাকবীর, যেটাকে বলা হয় তাকবীরাতুল ইহরাম, অর্থাৎ এই প্রথম তাকবীর দিয়ে দুনিয়াবি কাজকর্মকে হারাম করে নেওয়া হয় এবং আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া হতে হয়, এবং সেটা হবে একেবারেই একনিষ্ঠ হয়ে ইতমিনানের সাথে, খুশু খুজুর সাথে, যে মর্মে আদেশ করা হয়েছে অকুমু লিল্লাহি কানিতিন। তো এই হলো বিষয়। তবে হাদিস থেকে যা পাওয়া যায় যে নামাজ পড়া অবস্থায় যে সকল কর্ম বৈধ রয়েছে সেগুলো করা যেতে পারে। যেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজ পড়া অবস্থায় একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দরজা খুলেছিলেন। হাদিসে এসেছে যে ওটা ছিল নফল নামাজ এবং ওই দরজা ছিল কেবলার দিকেই, তাই আল্লাহর রাসূল সামনে এগিয়ে দরজা খুললেন নামাজ পড়া অবস্থায়। এটা সমর্থিত হাদিস দ্বারা। তাছাড়া হাদিসে আরো এসেছে যে দুটি ছোট্ট মেয়ে ঝগড়া করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যায়, তার হাঁটু ধরে ফেলে। এমন অবস্থায় আল্লাহর রাসূল নামাজে থেকেই ওই দুটি মেয়েকে পৃথক করে দিলেন, দুই দিকে ঠেলে দিলেন। তো এরকম যে সকল বিষয় হাদিস থেকে পাওয়া যায় ওই সকল বিষয় করা যেতে পারে নফল নামাজে, এবং ফরজ নামাজেও যেগুলো পাওয়া যায় স্পষ্ট সমর্থিত সেগুলো করা যেতে পারে। যেমন ইশারার মাধ্যমে সালামের জবাব দেওয়া, এবং যেটা আরো হাদিসে এসেছে যে দুটি কালো প্রাণী যেগুলো ক্ষতিকর ধ্বংসাত্মক, বিচ্ছু এবং সাপ, সেগুলো যদি এসে যায় সামনে এবং যদি সম্ভব হয় নামাজে থেকেই মারা, তাহলে মেরে ফেলা, এগুলো বৈধ রয়েছে। তো এরকম যে কাজকর্ম হাদিস দ্বারা বৈধ রয়েছে কেবল সেগুলি করা যেতে পারে প্রয়োজনের খাতিরে।
এই হলো বিষয়। কিন্তু আপনার যেই মাসআলা যে ফজর এবং ইশার নামাজ পড়া অবস্থায় যদি বিদ্যুৎ চলে যায় লাইট অন করা যাবে কি না, এ মর্মে কথা হলো যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে বিভিন্ন হাদিসের মাধ্যমে যা বোঝা যায়, যা জানা যায় যে অন্ধকারে নামাজ পড়া বৈধ রয়েছে, কোনো সমস্যা নেই। অতএব আপনি নামাজ শুরু করেছিলেন আলোতেই, কিন্তু হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, তাই আপনার জন্য ওই মুহূর্তে অন্ধকারে নামাজ পড়াই বৈধ রয়েছে, লাইট অন করার কোনো প্রয়োজন নেই। যেহেতু প্রয়োজন নেই, সেটা হচ্ছে অতিরিক্ত কাজ, আমলে কাসির, যেটা করা বৈধ হবে না। এই হলো আপনার মাসালা। তবে যদি এমনটা হয় কখনো যে ঘরে আপনি একাই আছেন, সাথে একটি বাচ্চা খেলতেছে, ছোট বাচ্চা, হয়তো বা হঠাৎ করে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে সে ভয় পেতে পারে, সেটা ভিন্ন কথা, সেই বাচ্চার নিরাপত্তার খাতিরে সেটা করা যেতে পারে। তাছাড়া এমনও হতে পারে যদি বাচ্চার মানে বিপদের আশঙ্কা থাকে তাহলে নামাজ ছাড়াও বৈধ রয়েছে। এই হলো বিষয় বিষয় আশা করি বুঝতে পেরেছেন। তাই আপনাকে আবারও বলবো যে হাদিস থেকে যা প্রমাণ হয় যে অন্ধকারে নামাজ পড়া বৈধ রয়েছে, তাই আপনার এই অবস্থায় নামাজ নামাজে থেকেই লাইট অন করা ঠিক হবে না, এটা বৈধ হবে না। তাই এটা থেকে বেঁচে থাকা এবং যে অবস্থায় আছেন অন্ধকার অবস্থায় সেখানেই নামাজ পুরা করা। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো বেশি জানার এবং মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।